আজকে আপনাদের সাথে একটা তিন পাউন্ডের স্ট্রবেরি ফ্লেভারের কেকের ডেকোরেশন শেয়ার করব। সবসময় চকলেট ফ্লেভারের কেকের ডেকোরেশন শেয়ার করতে করতে আমিও বিরক্ত, প্লাস আপনারাও হচ্ছে চকলেট ফ্লেভারের কেকের ডেকোরেশন দেখতে দেখতে বিরক্ত। আজকে যখন এই তিন পাউন্ডের স্ট্রবেরি ফ্লেভারের কেকটা আসে, তখন চিন্তা করলাম যে এই কেকটার ভিডিও করা যাক। এর আগেও কিন্তু ডিজাইনটার আমি আগে ভিডিও করেছিলাম, তবুও যেহেতু ওটা অন্য ফ্লেভারের মধ্যে ছিল, আপনাদেরও হচ্ছে সুবিধা হবে ডিজাইনটা আবার দেখে নিতে। প্লাস হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের কেকটা আমি কীভাবে রেডি করে থাকি সেটাও আপনারা দেখতে পারবেন। আমি এখানের মধ্যে কোনো পিউরি ইউজ করিনি, কারণ স্ট্রবেরি পিউরিটা যখন কেকের ভিতরে ইউজ করা হয় এটা একটু টক লাগে, যেটা প্রত্যেকটা কাস্টমারের পছন্দ হয় না, যার কারণে আমি সেটা অ্যাভয়েড করেছিলাম। নর্মালি হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের কেকটা আমি বানিয়েছি। আর এখানের মধ্যে যে ক্রিমটা আমি ইউজ করেছি, এখানেও কিন্তু আমি স্ট্রবেরি ফ্লেভারটা ইউজ করেছি, প্লাস কেকের মধ্যেও কিন্তু ফ্লেভারটা আছে। যারা হচ্ছে এক্সট্রা করে এই স্ট্রবেরি ফ্লেভারের পিউরিটা পছন্দ করে থাকেন বা কেকের মধ্যে একটু টকটা পছন্দ করে থাকেন, যেহেতু স্ট্রবেরি একদম মিষ্টি হয়ে থাকে না, ওটা একটু টক হয়ে থাকে, যার কারণে যাদের পছন্দ তাদের যদি বলা হয় আমরা কিন্তু অ্যাড করে দিতে পারবো, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই আপুটার হচ্ছে আমি অ্যাড করিনি, কারণ হচ্ছে এই জিনিসটা খেতে আমার নিজেরও পার্সোনালি ভালো লাগে না, প্লাস কাস্টমারেরও তেমন ভালো লাগে না, যার কারণে জিনিসটা আমি অ্যাভয়েড করেছি। বাট যারা যারা হচ্ছে পিউরিটা অ্যাড করে দিতে বলবেন তাদেরকে কিন্তু পিউরিটা অ্যাড করে দেওয়া যাবে। তো আমি হচ্ছে ক্রিম দিয়ে ভালো মতো কেকটাকে ফিনিশিং করে নিয়েছিলাম। আর এই কেকটা কিন্তু নর্মালি খেতে অনেক বেশি মজার। আগে সবাই স্ট্রবেরি ফ্লেভারের কেক তেমন একটা পছন্দ না হলেও এখন কিন্তু সবাই এই কেকটা খুবই পছন্দ করে। আর কেকটা কিন্তু অর্ডার দেওয়া হয়েছে হলুদের জন্য, সেই জন্য আমি এখানের মধ্যে হলুদ কালার ক্রিম দিয়ে ফুল কেকটাকে ফিনিশিং করে নিচ্ছিলাম। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে সেপ্টেম্বর পঁচিশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। সিট কিন্তু খুবই কম, এইবার অনেক তাড়াতাড়ি সিটগুলো বুকিং হয়ে গিয়েছে। অফলাইনের সিট তো মেবি আর মাত্র দুই থেকে তিনটা আছে। যারা যারা হচ্ছে সিটটা কনফার্ম করতে চান তাড়াতাড়ি করে করে ফেলতে পারেন, কারণ আমাদের এই কেকের ক্লাসের মধ্যে আপনারা টোটাল সাত থেকে আটটা ফ্লেভারের কেক পাবেন। তার পাশাপাশি চিজ কেক থাকবে, বেকারি স্টাইল পাউন্ড কেক থাকবে, কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে আইডিয়া দেওয়া হয়, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাবে, এই যে কেকগুলো আপনারা শিখবেন প্রত্যেকটা প্রাইসিং কীভাবে নির্ধারণ করবেন সবকিছু নিয়ে কিন্তু আইডিয়া দেওয়া হয়। সো যারা যারা করবেন আমাদের ফেসবুক পেজ আঞ্জুম কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন। চলেন এখন কেকের ডেকোরেশনে চলে আসি। আমি কেকটার বর্ডারের মধ্যে গোল্ডেন লিফ বা গোল্ডেন তোবাক যেটাকে বলা হয় সেটা ইউজ করছিলাম, এতে করে কেকের লুকটা আরো বেশি সুন্দর লাগে। এরপর আমি কিছু কালারফুল ফ্লাওয়ার অ্যাড করছি। কেকটা আমি এর আগে অনেকবার বানিয়েছি, ক্রিমের ফ্লাওয়ার দিয়েও বানানো হয়েছে, এখন হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে আমি বানাচ্ছি। সো যে যে কালারগুলো কেকের মধ্যে ভালো লাগে আমি প্রত্যেকটা কালার অ্যাড করে দিয়েছি। আর কিছু হচ্ছে আমি টপার অ্যাড করে দিচ্ছি, যেগুলো নন এডিবল হার্ড টপার, সেগুলো আমি একটা একটা করে অ্যাড করে দিয়েছি কেকের কালার কম্বিনেশনের সাথে ম্যাচ করে। নিচে আর উপর অ্যাড করে দেওয়ার পর আমি কিছু পার্লও অ্যাড করে দিব। এই পার্লগুলো অ্যাড করার পর কিন্তু কেকের লুকটা ফুল চেঞ্জ হয়ে যায়, মানে অনেক বেশি গর্জিয়াস লাগে। আর এই পার্লগুলো কিন্তু খাওয়া যাবে, কারণ এগুলা সুগার দিয়ে রেডি করা হয় বা এগুলোকে সুগার বলও বলা হয়ে থাকে। সো যারা যারা খাবেন এই জিনিসটা নিয়ে কিন্তু অনেকে টেনশনে থাকেন যে পালগুলা খাওয়া যাবে কিনা, অবশ্যই পালগুলা খাওয়া যাবে, কারণ এগুলো সুগার দিয়ে রেডি করা হয়ে থাকে। এই তো আমার ফুল কেক ডেকোরেশন করা শেষ। লাস্টে আমি নামটাও অ্যাড করে দিয়েছি। আপনারা সবাই অবশ্যই জানাবেন যে এই কালারফুল গায়ে হলুদের কেকটা দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে।